পাকিস্তানের একদিনের ক্রিকেটের নেতৃত্ব এখন যেন এক অন্তহীন নাটক। মিউজিক্যাল চেয়ারের মতোই ঘুরছে অধিনায়কের আসন, একজন উঠছে আরেকজন বসছে, এভাবেই চলছে ক্যাপ্টেনদের পালাবদল। আর অধিনায়কদের এমন উঠা বসায় PCB চেয়ারপারসন মহসিন নাকভি এবং তার সহকর্মীরা যেন দিশাই হারিয়ে ফেলেছেন। কার উপর ভরসা করবে তা নিজেরাই বুঝে উঠতে পারছে না পাকিস্তান ক্রিকেট। ফলাফলে দেখা যাচ্ছে দু এক সিরিজের ব্যর্থতা মানেই নতুন একজন অধিনায়ক। আর এতে করেই মাত্র এক বছরের ব্যবধানে তৃতীয়বার বদলে গেল পাকিস্তানের ওয়ানডে দলের অধিনায়ক। গত সোমবার ইসলামাবাদে PCB র বৈঠকের পর ঘোষণা আসে মোহাম্মদ রিজওয়ানকে সরিয়ে নেতৃত্বের ভার দেওয়া হচ্ছে শাহিন শাহ আফ্রিদিকে। অথচ আয়রনিক হলেও সত্য, এই শাহিনকেই তো আগেরবার মাত্র এক সিরিজের ব্যর্থতার দায়ে টি-20 অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। রিজওয়ানের ভাগ্য অবশ্য শাহিনের চেয়ে খুব একটা আলাদা নয়। বাবর আজমের সরে দাঁড়ানোর পর তাকেই ভবিষ্যতের নেতা ভেবে দায়িত্ব দিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। শুরুটা ছিল স্বপ্নের মতোই। রিজওয়ানের নেতৃত্বেই অস্ট্রেলিয়ার মাটিতে ২২ বছর পর সিরিজ জয় পায় পাকিস্তান। এরপর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকাকে হোয়াইট ওয়াশও করে পাকরা। কিন্তু রিজওয়ানের সেই উজ্জ্বল সূচনা বিষাদে মিলিয়ে যায় খুব দ্রুতই। পাকিস্তানের ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতা, ওয়েস্ট ইন্ডিজে ৩৪ বছরে প্রথম সিরিজ হার, সব মিলিয়ে উইকেটকিপার ব্যাটারের ওপর ভরসা হারায় PCB. এক বছরের মাথায় বর্তমানে ইতিহাসই হয়ে গেল মোহাম্মদ রিজওয়ানের ক্যাপ্টেন্সি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে শাহিনই বা কতটা নিশ্চিত পাকিস্তানের অধিনায়ক হিসেবে? তার অধীনে নিউজিল্যান্ড সফরের টি-20 সিরিজে ৪-১ ব্যবধানের লজ্জাজনক হার এখনও তো তাজা স্মৃতিই বলা চলে। তখনই তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটাররা। তাই এখন আবার তাকেই দায়িত্বে এনে যেন বোর্ড নিজের সিদ্ধান্তের সঙ্গে নিজেরাই দ্বন্দ্বে দাঁড়িয়েছে। অবশ্য পাকিস্তান ক্রিকেটের নেতৃত্বের অস্থিরতা একেবারেই নতুন কিছু নয়, তবে সাম্প্রতিক ঘটনাগুলো যেন আগের সব সীমা ছাড়িয়ে গেছে। গতকাল রিজওয়ান ছিলেন, আজ শাহিন, কিন্তু আগামীকালকে? এই প্রশ্নটাই ঘুরছে লাহোর থেকে করাচি পর্যন্ত ক্রিকেট প্রেমীদের মুখে। পাকিস্তানের ড্রেসিং রুমে তাই এখন সবচেয়ে অনিশ্চিত জিনিস হলো অধিনায়কের চেয়ার।